স্ত্রীকে কোনোভাবে ভালো একটা সময় দিতে পারেন না। স্ত্রী চায় এক রাতে 3-4 বার সহবাস করতে, নানা রকম one time tablet, capsule, syrup খেয়ে খেয়ে জীবনটাকে শেষ করে ফেলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, যেখানেই যাই একদল তরুণ ও যুবক, অনেক সময় অনেক বিবাহিত বন্ধুরা, অবিবাহিত বন্ধুরা, মধ্যবয়সী পুরুষেরা, অনেক ক্ষেত্রে অনেক বৃদ্ধ পুরুষেরাও কিন্তু আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম জটিল ও কঠিন যৌন রোগের কথা তুলে ধরেন। অনেকেই জানতে চান যে স্যার, আসলে কঠিন ও জটিল যৌন রোগ থেকে মুক্তির জন্য কেমিক্যাল ছাড়া, অন টাইম ছাড়া ন্যাচারালি সুস্থ হওয়ার কোনো পথ আছে কিনা? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে একটা কথা বলি, ন্যাচারাল পদ্ধতির উপরে কোনো পদ্ধতি হতে পারে না। যুগ যুগ ধরে মানুষ কিন্তু গাছ গাছড়া থেকেই ঔষধ তৈরি করে খেয়েছে। এখন থেকে হাজার বছর আগের ইতিহাসগুলো পড়েন, হাজার বছর আগের বই পুস্তকগুলো পড়েন, কেমিক্যাল যুক্ত কোনো ঔষধই বাজারে ছিল না, ছিল গাছগাছড়া। আর সেই গাছগাছড়া থেকেই কিন্তু মানুষ যুগ যুগ ধরে সকল প্রকার জটিল কঠিন রোগ থেকে মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, আজকে আমি ওই সমস্ত হতাশাগ্রস্ত পুরুষ যারা স্ত্রীকে কোনোভাবে ভালো একটা সময় দিতে পারেন না, ইচ্ছে থাকলেও পারেন না, স্ত্রী চায় এক রাতে 3-4 বার সহবাস করতে, কিন্তু আপনি 3-4 বার তো দূরে থাক, মাত্র একবারও তাকে সহবাস করে তৃপ্তি দিতে পারেন না। অনেক স্ত্রীরা বলে আমার 3-4 বার দরকার নেই, একবার করো, কিন্তু 1 ঘন্টা বা 45 মিনিট ধরে সহবাসটা চালিয়ে যাও, কিন্তু আপনি পারেন না 30-40 সেকেন্ডও। অনেকের মনের মধ্যে এত আগ্রহ থাকে, অনেক বৃদ্ধরা এই কথাটা বলে থাকেন যে স্যার, মনে চায় একটা নারী দেহটাকে গিলে খেয়ে ফেলি, কিন্তু যখন স্ত্রীর কাছে যাই কোনোভাবেই লিঙ্গটাকে আর শক্ত করতে পারি না। আবার এমন কথাও অনেক যুবকেরাও বলে থাকেন যে স্যার, লিঙ্গ দাঁড়িয়েছে, শক্ত হয়েছে, মনে অনেক আশা নিয়ে স্ত্রীর কাছে গেছি, কিন্তু যেতে যেতেই লিঙ্গ ডাউন হয়ে গেছে, অথবা স্ত্রীর যোনিতে লিঙ্গ প্রবেশ করানোর পরপরে লিঙ্গ নুয়ে গেছে। তো এটা অত্যন্ত বিরক্তকর। তো এরকম জটিল ও কঠিন যৌন রোগে ভুগতে ভুগতে যারা হতাশাগ্রস্ত হয়ে গেছেন, নানা রকম one time tablet, capsule, syrup খেয়ে খেয়ে জীবনটাকে শেষ করে ফেলেছেন, তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা একটুখানি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ একটা ন্যাচারাল সমাধান পেয়ে যাবেন।
বন্ধুরা আমার, আমার হাতে থাকা এই যে পঞ্চভূত মিক্স, একটু দেখে রাখেন ভালো করে, পঞ্চভূত মিক্স এই যে একটা জিনিস আছে, আমি আরো কাছে নেই। দেখেন এখানে অনেকগুলো ভেষজের নাম এখানে আমরা দিয়ে রেখেছি, আপনি একটু লক্ষ্য করলে স্ক্রিনশট নিয়ে জুম করে দেখলে দেখতে পারবেন অনেকগুলো ভেষজের নাম দিয়েছি। মূলত পঞ্চভূত হচ্ছে এমন একটা ঔষধ, ন্যাচারাল এমন একটা ঔষধ, যে ঔষধটা যুগ যুগ ধরে কবিরাজরা যৌন রোগের জটিল ও কঠিন রোগ থেকে মুক্তির জন্য দিয়ে থাকেন। পঞ্চভূত কেন নামকরণ করা হলো? বন্ধুরা আমার, আমরা জানি, অনেকেই বিশ্বাস করি ভূত পেতনি অনেক শক্তিশালী হয়। তো বাস্তবে যাই হোক না কেন, কবিরাজগণও বিশ্বাস করেন যে পঞ্চভূত মানে পাঁচটা ভূতের শক্তি একটা ঔষধের মধ্যে। কারণ হলো এর মধ্যে শিমুল মূল একটা শক্তিশালী ঔষধ, তেঁতুল বীজ একটা শক্তিশালী ঔষধ, শতমূল একটা শক্তিশালী ঔষধ, এরকম করে অনেকগুলো ন্যাচারাল প্রোডাক্ট যেগুলো এটার সাথে মিশ্রণ করা হয়েছে। মূলত এই পঞ্চভূতকে আমি পঞ্চভূত বলি না, আমি বলি এটা দশম ভূত। অর্থাৎ এর মধ্যে প্রায় 8-10টা প্রোডাক্ট আমি মিশ্রণ করে দিয়েছি, যাতে করে আপনারা একটা পঞ্চভূত থেকে সব ধরনের যৌন রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে 1 চা চামচ পঞ্চভূত পাউডার 1 গ্লাস দুধ বা পানির মধ্যে, অনেক সময় এটা মধুর সাথেও মিলিয়ে আমরা খেতে পারি। এভাবে সকালে একবার, রাতে একবার খাবেন। ধৈর্যের সাথে খেতে হবে। 1-2 মাস খান, সারা জীবন সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।